নমস্কার বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব পুরী জগন্নাথ মন্দিরে শ্রী শ্রী জগন্নাথের দাদা বলরাম এবং বোন সুভদ্রা মূর্তিতে হাত নেই কেন? তারাও হিন্দু দেবী দেবতাদের মতো কেন দেখতে নন? তাদের আকৃতি কেন এত অদ্ভুত? ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এর পেছনে নেপথ্যের রহস্যের কাহিনী জানাবো আজকের পর্ব থেকে। জগন্নাথ দেব, বলরাম, দেবী সুভদ্রা এনাদের প্রত্যেকে আমরা দেখেছি কারোরই হাত নেই। হিন্দু ধর্মে অন্যান্য দেবী দেবতাদের মূর্তি বা প্রতিমার সঙ্গে জগন্নাথ দেবের বিগ্রহ বিশাল তফাৎ আছে। দেবতাদের বিগ্রহ আমরা সাধারণত দেখেছি সোনার তৈরি, রূপোর তৈরি, তামার তৈরি বা বিভিন্ন ধরনের ধাতু দিয়ে তৈরি, এমনকি মাটির দিয়েও তৈরি। তবে জগন্নাথ দেবের বিগ্রহ তৈরি হয় একদমই আলাদা বস্তু দিয়ে, নিম কাঠ দিয়ে। বিগ্রহের আকার যেও বিচিত্র, চৌকো মাথা, বড় বড় চোখ, অসম্পূর্ণ হাত। জগন্নাথের এই অসম্পূর্ণ হাতের পেছনে রয়েছে বহু গল্প। কিন্তু আসল গল্প অনেকেরই অজানা। বলা হয় জগন্নাথ ভগবান বিষ্ণুরই অন্যতম রূপ। বিশ্বাস করা হয় রাজা ইন্দ্রদ্যুম্ন ভগবান বিষ্ণুর মন্দির তৈরি করতে চেয়েছিলেন, কিন্তু বিগ্রহের আকার কেমন হবে তা তিনি নির্ধারণ করতে পারছিলেন না। তখন তিনি সেই সমস্যার কথা সৃষ্টিকর্তা ব্রহ্মাকে জানিয়েছিলেন। ভগবান ব্রহ্মা তখন রাজা ইন্দ্রদ্যুম্নকে বলেছিলেন ভগবান বিষ্ণু ধ্যান করে তার কাছে জেনে নিতে তিনি বিগ্রহের কেমন আকৃতি চাইছেন। ব্রহ্মার কথা মতো রাজা ইন্দ্রদ্যুম্ন ভগবান বিষ্ণু ধ্যান করতে বসলেন। এরপর ধ্যানে ভগবান বিষ্ণু রাজা ইন্দ্রদ্যুম্নকে জানিয়ে দিয়েছেন পুরীর কাছে সমুদ্রতে একটি কাঠের টুকরো ভেসে আসবে, সেই কাঠের টুকরো দিয়ে তার বিগ্রহ তৈরি হবে। স্বপ্নের আদেশ পাওয়ার সঙ্গে সঙ্গে রাজা সেই জায়গাতে চলে যান। তিনি দেখতে পান সত্যি সমুদ্রে একটি কাঠের টুকরো ভেসে আসে। কাঠের টুকরোটি তুলে এনে তিনি শিল্পীকে দিয়ে বিগ্রহ তৈরি করার কাজ শুরু করেন। যতবারই শিল্পীরা কাঠের টুকরোটিকে কাটতে যাচ্ছে ততবারই সেই টুকরোর কিছুই হচ্ছে না, উল্টে শিল্পীদের ছেনি হাতুড়ি ভেঙে যাচ্ছে।
এমনভাবে কি করে সেই বিগ্রহ তৈরি হবে চিন্তিত হয়ে পড়ে গেলেন রাজা। তখন তাকে সাহায্যের জন্য এগিয়ে এলেন বিশ্বকর্মা। অনেকে বলে থাকেন ইনি ছিলেন নারায়ণ। যাই হোক, বিশ্বকর্মা হোক বা নারায়ণ, তিনি একটি শর্ত দিয়েছিলেন। যতক্ষণ কাজ করবেন তাকে কোনো রকমভাবে বিরক্ত করা যাবে না। রাজা সেই শর্তে রাজি হয়ে গেল। একটি বদ্ধ ঘরের মধ্যে বিগ্রহ তৈরির কাজ শুরু হলো। 2 সপ্তাহের পরে হঠাৎ একদিন সেই বদ্ধ ঘর থেকে কোনো আওয়াজ না আসায় রাজা ইন্দ্রতনু তিনি বললেন যে কেমন এমন হচ্ছে তা এখনই ভিতরে গিয়ে দেখা উচিত, ঠিকঠাক আছে কিনা। এদিকে রাজা ইন্দ্রতনু বলল, ঘরে প্রবেশের কোনো ইচ্ছাই ছিল না। আবার কোনো আওয়াজ না পাওয়ায় তিনি চিন্তিত হয়ে পড়ে গিয়েছিলেন। তাই ঘরের কাছে প্রবেশে তিনি যখন ঘর খুললেন তখন দেখলেন সেখানে কোনো রকম কারিগর নেই, শুধু অসম্পূর্ণ বিগ্রহ পড়ে রয়েছে। বিশ্বকর্মা নারায়ণের আদেশে অমান্য করার জন্যই এইরকমটি হয়েছে। জন্য তারা তাদের কৃতকর্মে অনুতাপ করতে লাগলো। সেই সময় রাজা ইন্দ্রতনু আবার দেখলেন স্বপ্ন। স্বপ্ন স্বয়ং জগন্নাথ তাকে বলল এমনটা হবার কথা ছিল, এইভাবেই তিনি পূজিত হতে চান। এই তো গেল একটি গল্প। এই গল্প আমরা সকলেই জানি জগন্নাথ দেবের এহেতু রূপে অধিষ্ঠিত হতে চেয়েছিলেন স্বয়ং জগন্নাথ নিজেই। কারণ স্বরূপ একটি ব্যাখ্যা দেওয়া হয়েছে, জগন্নাথ হলেন জগৎ পালক বিষ্ণুর রূপ, যাকে বৈষ্ণব ধর্ম মতে ঈশ্বর বলে মনে করা হয়। তাই বলা হয় তার কোনো হাত না থাকাটাই স্বাভাবিক নয়, কারণ হাত থাকলে তার একটি সীমা থাকে। জগন্নাথের হাত নেই, তার হাতেই কোনো সীমা না থাকার প্রশ্নই নেই, বরং গোটা জগৎ সংসারটা তার হাতের মুঠোয়। এইভাবেই বলা হয় হাতের সীমা না থাকায় গোটা জগৎটাই অদৃশ্যভাবে জগন্নাথ নিজের হাতের মুঠোয় রেখে দিয়েছেন। তো গেল আরেকটি তথ্য কথা, কিন্তু পৌরাণিক কাহিনীতে রয়েছে জগন্নাথের হাত না থাকার পেছনে। কথিত আছে কৃষ্ণ বৃন্দাবন ছেড়ে চলে আসার পর শোকে পাথর হয়ে গিয়েছিল মা লতার এবং বাকি বৃন্দাবনবাসী। সেই কাহিনী বলরামের মা রোহিণী দেবী একদিন সুভদ্রাকে শোনাচ্ছিলেন। শুনতে দুঃখে চোখ বিস্ফারিত হয়ে যায় সুভদ্রা, হাত পা সিঁথিয়ে যায় পেটের ভেতরে। শ্রীকৃষ্ণ এবং বলরাম দরজার বাইরে থেকে মাতা রোহিণীর গল্প শুনছিল। তারাও নিজেদের আবেগ চেপে রাখতে পারেনি। বিশেষ করে কৃষ্ণ, মা যশোদা, বাবা নন্দ এবং বাকি বৃন্দাবনবাসীদের ছেড়ে আসার তীব্র অনুশোচনায় তিনি ভুগছিলেন। অতএব তার এবং বলরাম সুভদ্রার মতোই একই অবস্থা হয়েছিল। হাত পা পেটের মধ্যে ঢুকে যায়, চোখ দুটি বিস্ফারিত হয়ে যায়। এই রূপ পরবর্তীকালে জগন্নাথের নামে খ্যাত হলো। তবে জগন্নাথের হাত পা একেবারেই নেই তা কিন্তু নয়। জগন্নাথের মন্দিরে প্রতিষ্ঠা রাজা ইন্দ্রদ্যুম্ন তার প্রভুর হাত পা নেই বলে দুঃখে প্রকাশ করেছিলেন। তখন জগন্নাথ দেব স্বপ্নে আদেশ দেয় রাজা অনুরোধে রাখতে বছরের বিশেষ কয়েকটি দিনে অবস্থায় সোনার হাত পা লাগানো হয়। সেই থেকেই বিশেষ বিশেষ তিথিতে জগন্নাথ দেবের তারে কাষ্ঠ দেহে সোনার হাত পা লাগানো হয়। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্ত। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।